বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের টপিক কিন্তু একটু অন্যরকম টপিক। আজকের টপিকটা হচ্ছে পোল্ট্রি মুরগির পিপি কেন হয়। পিপি মিন্স পোকা। অনেকে জানো যে পোল্ট্রি মুরগির পোকা হয়, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, দেখো পোল্ট্রি মুরগির কিন্তু একটা সিজনে খুব বেশি পোকা হয়, যেটা হচ্ছে তোমার বর্ষার সিজন। ভিডিওটা বানাচ্ছি এই কারণে, কারণ হচ্ছে মার্চে ভিডিওটা বানাচ্ছি, 2024 মার্চ ভিডিও বানাচ্ছি। তো এরপরেই কিন্তু তোমার আসতে চলেছে বর্ষার সিজন। তো বৃষ্টির যে সিজনটা চলবে, তো সেই সিজনে কিন্তু প্রচুর পোল্ট্রি পাখিতে কিন্তু পোকা আসে। তো পোকা কেন আসে, কি করলে পোকা আসবে না, পোকা জিনিসটা কি, এই নিয়েই আজকের ভিডিও থাকছে। তো ভিডিওটি মিস না করে সম্পূর্ণ দেখতে হবে। ওকে, তো আগে জেনে নাও যে পিপি কী জিনিস। পিপি মিন্স পোকা, আগেও বললাম, তো আবারও বলছি যে পোকা কী জিনিস। তো যারা জানো না তাদের বলি যে পোল্ট্রি মুরগির পেছনে এক ধরনের পোকা হয়, যে ওরা যে পটিটা করে সেই পটি কিন্তু ওদের যে পেছনে লেগে থাকে সেই পটিতে কিন্তু তোমার মাছি বসে, মাছি বসে মাছি ওখানে ডিম পাড়ে, ভাইরাসটা কিন্তু ওখান থেকে আস্তে আস্তে শুরু হয়। ভাইরাসটা শুরু হয়ে কিন্তু ওদের পেছনে একটু ক্ষত টাইপের হয়ে যায়। তো ওখানে কিন্তু অনেক আস্তে আস্তে ক্ষত, যদি সেটা যদি ট্রিটমেন্ট করা না হয় তো ক্ষতটা কিন্তু আস্তে আস্তে ওটা পোকাতে পরিণত হয়, অনেকটা বড় জায়গা জুড়ে নষ্ট হয়ে যায় ওদের পেছনটা। তো ওটা কিন্তু দেখতে প্রচুর বাজে লাগে, প্রচুর বাজে লাগে। ওটা দেখার পরে কিন্তু আর ভাত খাওয়া যায় না, এরকম একটা বাজে লাগে। তো যারা কোনোদিন দেখোনি তারা যদি ওটা ফার্স্ট টাইম দেখো, তুমি এতটা ঘেন্না পাবে যে তোমার পোলট্রি মুরগির যে চিকেন, যেটা যে চিকেনের প্রতি তোমার ইচ্ছাই উঠে যাবে যে চিকেন আর খাবো, ওটা কিন্তু এতটাই বাজে দেখতে হয়। যদি তুমি দুর্বল টাইপের হও, ওটা কিন্তু তুমি নিতে পারবে না, এত বাজে দেখতে হয়। তো যা এটা অস্বাভাবিক কিছুই না, এটা ন্যাচারাল ব্যাপার, এগুলো হয়েই থাকে। তো এগুলো কেন হয় দেখো, অনেক পোলট্রি ফার্মারের দেখবে এটা অনেক বেশি হয়, অনেক পোলট্রি ফার্মারের দেখবে পিপি, পিপি অর্থাৎ পোকা। হ্যাঁ, পোকা আর বলছি না, পিপি বলেই বলছি, ওটা বুঝে নিও। তো পিপি অনেক ফার্মারের বেশি হয়, অনেক ফার্মারের অনেক কম হয়। তো বেশি কমের কারণটা কি, তো এটা আগে জেনে নাও যে বেশি কমের কারণ কি, পিপি কেন হয় সেটা বলে দিলাম যে ওখানে মাছি বসে ডিম পাড়ে, সেখান থেকে ওখান থেকে ইনফেকশান হয়ে কিন্তু ওখানে একটা পিপির সম্ভাবনা আসে। ওটা কিভাবে রেকটিফাই করা যাবে যে তোমার ওটা আর হবে না। তো দেখো, ওটা একদম হবে না এই গ্যারান্টি তোমাকে কেউ দিতে পারবে না। তবে তুমি যে রাস্তাগুলো আছে ওই রাস্তাগুলো যদি তুমি মেনে চলো, সেক্ষেত্রে তোমার পোলট্রি কালচারে পিপি অনেক কম আসবে। তো সেটা কেন আসে এটা বোঝে নাও যে বৃষ্টির সময় কিন্তু এই পিপি জিনিসটা হয়ে থাকে। কেন হয় বৃষ্টির সময়? তো বৃষ্টির সময় দেখতে পাচ্ছ এমনি ড্যাম ওয়েদার থাকে, একটু তোমার ভিজে ভিজে ওয়েদার থাকে। তো তোমার যে পোলট্রির যে বেড থাকে, আমার পোলট্রি ফার্ম ফাঁকা অবশ্য, যে পোলট্রির যে বেড থাকে যেটা তোমার লিটার বলি আমরা, সেটা কাঠের গুঁড়ো হতে পারে, অনেকে তুষ, তবে ম্যাক্সিমাম কিন্তু কাঠের গুঁড়ো ইউজ করে। সেই কাঠের গুঁড়ো কিন্তু তোমার যে বৃষ্টির যে ওয়েদার থাকে, সেই যে বৃষ্টির যে ছিটে ফোটা জল কিন্তু যে ফার্মে উড়ে আসে, উড়ে আসার পরে কিন্তু এমনিতেই ড্যাম ওয়েদার থাকে, ওই জন্য কিন্তু তোমার যে কাঠের গুঁড়োটা যে নিচে বেডটা থাকে ওই বেডটা কিন্তু অনেকটা নরম হয়ে যায়। এবার নরম হয়ে গেলে অনেক তাড়াতাড়ি ওটা নষ্ট হয়ে যায়। তুমি দেখবে যে কোনো একটা জিনিস যদি তোমার শুকনো থাকে সেখানে কিন্তু মাছি বসে না, সেটা কিন্তু অনেক লং লাস্টিং বেশি হয়। কিন্তু ভিজা জিনিস, নোংরা জিনিস যদি হয়ে যায় সেখানে মাছি বেশি বসে, প্লাস হচ্ছে তোমার নষ্টটাও তাড়াতাড়ি হয়ে যায়। বোঝা গেল মেন কিন্তু এই জন্যেই হয় যে তোমার লিটারটা অনেক ড্যাম থাকে, লিটারটা নরম থাকে, ফলে মাছি বেশি আসে। ফার্মে মাছি যখন বেশি আসবে লিটারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ওই লিটার নষ্ট হওয়ার কারণে আরও বেশি মাছি আসবে, আসার পরে পোল্ট্রি মুরগির গায়ে বসবে, সেক্ষেত্রে কিন্তু এই পিপি ইনফেকশন কিন্তু চলে আসে। তো কি করলে তোমার পোল্ট্রি মুরগি ফার্মে মাছি অনেক কম আসবে? তো দেখো এটা কিন্তু তোমার বৃষ্টির সময় যে ড্যাম ওয়েদার ওটা কিন্তু তোমার ঠেকানো তো সম্ভব না, কিন্তু তুমি কিছু পদক্ষেপ যদি মেনে চলো সেক্ষেত্রে কিন্তু তোমার ঠেকানো সম্ভব। যে যখন তোমার বৃষ্টি হবে তখন তুমি নিচের অর্ধেক পর্দা ফেলে দিলে চারি সাইডের, এতে কি হবে, জল কিন্তু ভেতরে যে ছিটে ফোটা গুঁড়ো আসে সেটা কিন্তু আসা বন্ধ হবে। আরও সাথে কি করতে হবে যে তোমার লিটার কিন্তু ঘন ঘন চালতে হবে আর লিটার কিন্তু চেঞ্জ করতে হবে। আমরা ম্যাক্সিমাম কি করি যে লিটার ঢালি, লিটার ঢালার পরে লিটার যে নোংরা যেটা ওটা চেলে ফেলে দিই, ওই পুরোনো লিটারে আবার নতুন কিছু কাঠের গুঁড়ো অ্যাড করে ভালো করে মিক্স করে কিন্তু বেড পুরো আবার পাতিয়ে দিই। কিন্তু সেই সময় কিন্তু এরকম হবে না, যখন 22, 23, 25 দিন বয়স হবে তখন কিন্তু পুরো তোমার লিটারটা তুলে ফেলে দিতে হবে, নতুন আবার টোটাল তুমি নতুন আবার কাঠের গুঁড়ো দেবে, সেক্ষেত্রে কিন্তু তোমার পিপি হওয়ার চান্স কিন্তু অনেক কম থাকবে। কারণ পিপিটা হয় কিন্তু তোমার মাছির জন্যে, আর মাছিটা তোমার ফার্মে তখনই আসবে যখন তোমার ফার্মে অনেকটা দুর্গন্ধ বেশি হয়ে যাবে, যখন তোমার লিটার প্রচুর নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু তোমার মাছি আসবে। আর মাছি আসলে কিন্তু পিপি হবে। পিপিটা কিন্তু শীতের সময় হয় না, পিপি মেন হয় কিন্তু বৃষ্টির সময়। তো তুমি যদি মনে করো যে তুমি বৃষ্টির কালচারটা অ্যাভয়েড করবে, বৃষ্টির সময় যে কালচারটা হয় ওই কালচারটা করবে না, দেখো তাহলে কিন্তু তুমি ভুল। কারণ হচ্ছে একে তোমার কালচার, পোল্ট্রি মুরগি কালচার যদি তুমি সেটা প্রফেশনালভাবে নাও তাহলে তুমি বছরে 6টা কালচার করতে পারবে পোলট্রি ফার্মে। তো 6টা কালচারের মধ্যে যদি তুমি বৃষ্টির জন্য একটা কালচার বাদ দিয়ে দাও, সেক্ষেত্রে কিন্তু তোমার একটা কালচার বাদ হয়ে যাওয়া মানে বেশ একটা সিজন কিন্তু তোমার লস হয়ে যাওয়া। তো ওইটা কিন্তু মাথায় রেখো, বাদ বাকি তোমার ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা এবার কথা বলি যে তোমার যদি পিপি হয়ে যায়, অর্থাৎ পোল্ট্রি মুরগির যদি পোকা লেগে যায়, সেক্ষেত্রে তুমি কি করবে? এগুলো সারের যেই সব দোকান আছে, সার ওষুধ যেসব দোকানে পাওয়া যায়, যেসব তোমার জমিতে সার ওষুধ দেয়, ওই সব দোকানে দেখবে উস্তাদ বলে একটা ধরনের বিষ পাওয়া যায়, তেল বিষ, লিকুইড। তো ওটা পরিমাণ মতো অল্প 5-10 গ্রাম, ছোটো একটা বাটিতে একটা জল নিলে 5-10 গ্রাম ওই উস্তাদ যে ওষুধটা ওটা তুমি জলে মেশাবে, দেখবে জলের কালারটা পুরো দুধের মতো সাদা হয়ে যাবে। ভালো করে মিক্স করে নেবে, নিয়ে কোনো একটা কাপড় ছেঁড়া বা কিছু নেবে, কাপড় ছেঁড়া নিয়ে তোমার পোলট্রি মুরগির যেই জায়গাটা পিপি হবে ওই জায়গাটায় ওই জলটা তুমি ঢেলে দেবে। ঢেলে দেওয়ার পরে কিন্তু তুমি দেখবে ওটা যদি তুমি দুদিন দাও, তো দুদিন দেওয়ার পর দেখবে যে ঘা, যে ক্ষতটা হবে ওটা কিন্তু আস্তে আস্তে তোমার শুকিয়ে যাবে। 1-2 সপ্তাহ পরে কিন্তু ওটা তোমার ঠিক হয়ে যাবে। তোমার যে ঘা যেটা হবে ওটা কিন্তু পুরো একদম 100% শুকিয়ে একদম সেরে যাবে, নতুন চামড়া উঠবে সেরকম কিন্তু হবে না। কারণ ওদের লাইফ একদম 1 থেকে 40 দিন। পোকাটা ম্যাক্সিমাম আসে তোমার পিপিটা আসে কিন্তু 20-22 দিনের পরেই কিন্তু আসে পিপিটা। আর তোমার 20 দিন যখন ফার্মে তোমার থাকবে পোলট্রি পাখি, তো তোমার ওই 20 দিনের মধ্যে তোমার সম্ভব না যে আবার নতুন মাংস ওখানে গজাবে, নতুন চামড়া কিন্তু গজিয়ে যে ওটা পুরো একদম রিকভার হয়ে যাবে, সেটা কিন্তু সম্ভব না। তো এই ছিল আজকের ভিডিও, বোঝা গেল। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আর পরের ভিডিও, ততক্ষণ বাই বাই।